ভয়ঙ্কর বন্যা শুরু হয়েছে। প্রায় দশ থেকে বারোটি জেলাতে ভয়ঙ্কর পরিস্থিতি। এই রকম পরিস্থিতি এর আগে দেশবাসী আর দেখেনি। কেউ কেউ বলছেন, এবং কথাটা হয়তো সত্য, এটা মানব সৃষ্ট একটি বন্যা। পার্শ্ববর্তী দেশের একেবারেই খামখেয়ালি বলবো না প্রতিশোধ স্পৃহা বলবো আমি ঠিক জানি না, তারা উন্মুক্ত করে দিয়েছে বাঁধগুলো। যে বাঁধগুলো যখন পানির প্রয়োজন হতো সেগুলো তারা দিত না। এখন আমাদের পানির প্রয়োজন ছিল না, কিন্তু যেই সময় খরা মৌসুম শুরু হয়, কৃষিকাজের জন্যে মানুষের নানান বিবিধ প্রয়োজনের পানির প্রয়োজন হয়, তখন তারা এটা আটকে দিয়ে একেবারেই আমাদের পানি বিচ্ছিন্ন করে ফেলে। এই সরকার মানে যেটি পনেরো বছর ধরে ক্ষমতায় ছিল, তারা পানির জন্যে নানান প্রতিশ্রুতি দিত, পার্শ্ববর্তী দেশের সঙ্গে তিস্তা এবং অন্যান্য নদীর চুক্তি করবে, কিন্তু সেই চুক্তি তো করেই নাই। উপরন্তু একটা দাসত্বমূলক সম্পর্ক করেছে। আমি জানি না তাদের মনোনীত, তাদের নিয়ন্ত্রিত হাসিনা ওয়াজেদ সরকারের পতন এবং পালিয়ে যাওয়া, সেই কারণে দেখে নেওয়ার একটা নীতিতে এই পানি তারা ছেড়ে দিয়েছে কিনা এটা আমি জানি না। সব কিছু ভেসে গেছে। ইতিমধ্যেই প্রায় তেরো থেকে পনেরো জনের মৃত্যু সংবাদ বিভিন্ন মাধ্যমে আমরা জেনেছি। দাঁড়িয়ে থাকা জায়গা নাই, ঠাঁই নেওয়া জায়গা নাই, দোতলাতেও পানি চলে এসেছে। এত পানি, ওখানকার যারা ভুক্তভোগী তারা বলেছে তাদের এই দীর্ঘ জীবনে কেউ কেউ সত্তর আশি বছরের জীবনে এত পানি দেখেনি। আমাদের বন্ধু দেশ থেকে যখন এই পানি আসে তখন বন্ধুদের নিয়ে সন্দেহ দেখা দেয়, যদিও তারা কৈফিয়ত সুলভভাবে বলছে এটি পিছনে তাদের কোনো করার কিছু ছিল না। করার কিছু থাক আর না থাক, এর আগে যেসব ঘটনাগুলো, সেই ঘটনা থেকে মানুষের তো ধারণা জন্মাতেই পারে, বিশ্বাস আসতেই পারে। সব কিছুতে তারা দখলদারিত্ব, অর্থাৎ এ দেশটা তাদের ইচ্ছাধীন চলতে হবে। কারণ এক সময় স্বাধীনতা যুদ্ধের সময় তারা আমাদের জায়গা দিয়েছিল, কিছু সাহায্য করেছিল, কিন্তু আমাদের যে বিজয় দিবস সেটি তাদের যুদ্ধের বিজয় হিসাবে তারা দেখে। বাংলাদেশের স্বাধীনতার দিবস হিসাবে তারা বিজয় দিবস পালন করে না। সেই কারণে এই প্রশ্নটা সবার মনে জেগেই থাকে যে তারা আমাদের স্বাধীনতার প্রতি কতটা শ্রদ্ধাশীল। এই পনেরো বছরও আওয়ামী লীগ ধারণা দেওয়ার চেষ্টা করেছে মানুষকে, যখনই ভারতের বিভিন্ন নীতি এবং পদক্ষেপ ব্যাপারে প্রশ্ন উঠেছে যে ওরা আমাদের বন্ধু দেশ, ওরা মুক্তিযুদ্ধে বিরাট অবদান রেখেছিল। হ্যাঁ, সেই বন্ধুত্বের খেসারত, তার ঋণ গত তিপ্পান্ন বছরে শোধ করার পরেও এখনও সুদে আসলে অনেক কিছু নাকি বাকি আছে। সেই কারণেই সরকার পতনের পর, পালিয়ে যাওয়ার পর এই পানি আসার মধ্য দিয়ে নতুন প্রশ্ন মানুষের সামনে হাজির হয়েছে। সেই জন্যে এই বন্যা মানব সৃষ্ট বলেই সবাই মনে করছে।